আসসালামু আলাইকুম, welcome করছি রিয়াসাত আজিম ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সাকিব আল হাসান বাংলাদেশ দলের হয়ে যদি আবারও খেলতে নামেন, আমরা সবাই অনেক বেশি খুশি হব, আমরা অভিভূত হব। সাকিব তামিম যদি এরকম একটা মিরাকল হয় যে কোনো একটা পার্টিকুলার ম্যাচে খেলতে নামলেন এবং সেই পার্টিকুলার ম্যাচের মাধ্যমেই বাংলাদেশ ক্রিকেটের এভার বেস্ট দুজন ক্রিকেটারকে বিদায় জানাবে, রিসিপশন দেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এটাও দারুণ হবে। তবে এগুলো কোনোটাই হবে না, সেটা পসিবল না। সাকিব আল হাসান বর্তমান সার্কামস্টেন্সে বাংলাদেশে আসবেন না। তামিম ইকবাল ইস্যুতে একটা তিনি ডিসিশন নিয়েছিলেন, শেষ পর্যন্ত সেটা বাস্তবায়িত হয় নাই, প্রয়োজন পড়ে নাই। আর তামিম ইকবাল খান হয়তো আর বাইশ গজে কখনো নামবেন না। যেই ট্যাগলাইনে আলোচনা করছি, আইপিএলে যাচ্ছেন সাকিব, তিন ফ্র্যাঞ্চাইজির যে অপেক্ষা তাকে নিয়ে বা যে ডিসকাশন চলছে right now with Shakib Al Hasan, এবং এটা নিশ্চয়ই বাংলাদেশের কোনো মিডিয়ার খবর না, ভারতীয় ক্রিকেট বোর্ড, ভারতীয় টুর্নামেন্ট নিয়ে আসলে যারা কাজ করে ইন্ডিয়ান মিডিয়া, তারাই সেই শিরোনামটা করেছে। এবং সেখানটায় সানরাইজার্স হায়দ্রাবাদ, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং রাজস্থান রয়্যালস, এই তিন দলের সাথে সাকিব আল হাসানের ডিসকাশন is on. এই আলোচনায় এখন একটা আমি ফুল স্টপ দিয়ে আমি একটু গত আট ঘন্টা আগে সাকিব আল হাসান একটা সোশ্যাল প্ল্যাটফর্মে পোস্ট করেছেন, সেটা একটু যেতে চাই। সেই পোস্টে সাকিব আল হাসান যেটা করেছেন, আপনারা নিশ্চয়ই আমার হাত থেকে দেখতে পাচ্ছেন সাকিব আল হাসান তিনি ফিটনেস ট্রেনিং করছেন। Shakib Al Hasan is getting fitter for what? নিশ্চয়ই সাকিব আল হাসান এই ফিটনেস ট্রেনিংটা করছেন না বন্ধু তামিম ইকবাল খান যেভাবে আনফর্চুনেটলি ম্যাসিভ কার্ডিয়াক অ্যারেস্টে আক্রান্ত হয়েছিলেন দুদিন আগে, আমরা সবাই টেনশন পড়ে গিয়েছিলাম, সাকিব আল হাসান নিজে অনেক টেন্স ছিলেন, সেরকম কোনো ধরনের দুর্ঘটনা এড়ানোর জন্য definitely not. Shakib Al Hasan is preparing himself for a particular goal. নিশ্চিতভাবেই তিনি একটা নির্দিষ্ট গোলের জন্য সেট করছেন নিজেকে, এবং যেই গোল অ্যাচিভের জন্য সাকিব আল হাসান মাত্র কদিন আগেই, এক সপ্তাহ হয় নাই, তিনি থার্ড যে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন বোলিং অ্যাকশন নিয়ে বা মেকানিক্যাল টেস্ট, সেটাও কিন্তু এটার সাথে জড়িত। তাহলে সেই লক্ষ্যটা কি? সেই লক্ষ্যটা নিশ্চিতভাবে আইপিএল। সাকিব নিজেই আইপিএল এ তিন ফ্র্যাঞ্চাইজির সাথে যোগাযোগ করেছেন এবং এই পার্টিকুলারলি তিন ফ্র্যাঞ্চাইজির যথেষ্ট স্পিনিং ডিপার্টমেন্ট নিয়ে কাজ করবার এখনো বাকি রয়েছে। I P L is a big tournament, আড়াই মাসের টুর্নামেন্ট, এবং সেখানটায় Shakib Al Hasan is always treated as a cricketer যিনি প্রমাণিত প্রুভেন পারফর্মার। ক্যালকাটার হয়ে তার দুইটা টাইটেল রয়েছে। সো সাকিব আল হাসান যখন ফুললি অ্যাভেলেবল হবেন হলেন with his ball and bat, Shakib Al Hasan যখন বায়োমেকানিক্যাল থার্ড টেস্টে পাস করে গেলেন, তারপরেই কিন্তু আসলে পুরো ঘটনাটা অন্যদিকে মন নেওয়া শুরু করলো।
যেই দুই দলের কথা সবচেয়ে বেশি এই মুহূর্তে আলোচনায় সাকিবকে কেন্দ্র করে বা সাকিবের যে ডিসকাশনসটা হচ্ছে যে দু দলকে নিয়ে, সেই দু দলের একটা হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ, যাদের ব্যাটিং ডিপার্টমেন্ট বিধ্বংসী। এক রানের জন্য তারা আইপিএল ইতিহাসের যে সর্বোচ্চ রানের রেকর্ডটা গেল আসলে করেছিলেন সেটা ভাঙতে পারেনি এবার, উদ্বোধনী ম্যাচেই দুশো ছিয়াশি রানের মতো করেছে। আরেকটা হচ্ছে রাজস্থান রয়্যালস, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু কেন্দ্রিক আলোচনাটা তুলনামূলক কম। এই দুই দল নিয়ে আলোচনা হচ্ছে কেন, সেই ব্যাখ্যায় যদি যাই, আমি আপনাদেরকে একটা জাস্ট স্কোর কার্ড যদি শেয়ার করি সেটা দিয়ে পরিষ্কার হয়ে যায়। ইন্টারেস্টিংলি এই দুই পার্টিকুলার দল তারা আবার একে অপরের মুখোমুখি হয়েছিল। সেই মুখোমুখি ম্যাচটার কথা যদি আমি বলি আপনাদেরকে, সেখানটায় চুয়াল্লিশ রানে সানরাইজার্স হায়দ্রাবাদ জিতে গেল। তারা দুশো ছিয়াশি ছয় উইকেটে করেছে, একটু আগে আমি যেটা বলছিলাম। সেখানটা ঈশান কিষান মুম্বাই ইন্ডিয়ান্স তাকে রেখে দেয় নাই, ছেড়ে দিয়েছে। প্রথম ম্যাচে এসে শতক হাঁকিয়েছেন আইপিএল এখন পর্যন্ত অসাধারণ প্রথম শতকটা তার। এবং সেখানটায় সেখানটায় তারা তো খেলেছে সানরাইজার্স হায়দ্রাবাদ রাজস্থান রয়্যালসের এগেনস্টে। রাজস্থান রয়্যালসের বোলিং অ্যাটাকটায় যদি আমি যাই তাহলে সাকিব আল হাসানকে নিয়ে কেন আলোচনা হচ্ছে সেটা ক্লিয়ার হয়ে যায়। তাদের স্পিন ডিপার্টমেন্টে ফরেন কালেকশনটা কি? মাহেশ তিকসানা, এবং তিনি দ্বিতীয় বোলার হিসেবে বা ওপেনার হিসেবে আমরা বলতে পারি বল হাতে নিয়েছিলেন। চার ওভার বল করেছেন, কোনো মেডেন নেই, দুটো উইকেট পেয়েছেন ঠিকই, কিন্তু রান দিয়েছেন বান্ন। তার ইকোনমি তেরো প্লাস। আবার একটু যদি আমি রিভার্স করার চেষ্টা করি, মাহেশ তিকসানা তিনি বল করেছেন রাজস্থান রয়্যালসের হয়ে। সানরাইজার্স হায়দ্রাবাদ যখন তার বোলিং ইনিংসে গেল এবং রাজস্থান যখন ব্যাট করলো, রাজস্থানও কিন্তু কম যায় না। They score two forty two for six, ছটা উইকেট তাদেরও গেছে। কিন্তু এখানটায় সানরাইজার্স হায়দ্রাবাদের স্পিনিং ডিপার্টমেন্টে ফরেন কালেকশন হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন অ্যাডাম জ্যাম্পা, চার ওভারে দিয়েছেন আটচল্লিশ রান। সবচেয়ে খরুচে বোলারদের মধ্যে তিনি সেকেন্ড খরুচে। দুই দলের মহেশ তিকসানা কিংবা অ্যাডাম জাম্পা, যাদেরকে দলভুক্ত করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালস, সেই দুজন কিন্তু তাদের এক্সপেক্টেড পারফরমেন্সটা দেখাতে পারে নাই। Shakib Al Hasan previously not available to be pick as তিনি একজন প্রপার অলরাউন্ডার হিসেবে ছিলেন না, কারণ তার বোলিং অ্যাকশন নিয়ে ইস্যুস ছিল। বাট এখন যখন এই সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, আড়াই মাসের লম্বা tournament, any kind of injury Shakib Al হাসানের জন্য কিন্তু সেই ডোরটা ওপেন করে দিবে, যেখান থেকে তাকে অন্তত একটা ফ্র্যাঞ্চাইজি, যেই তিন ফ্র্যাঞ্চাইজির সাথে তিনি যোগাযোগ করেছেন, নিশ্চয়ই কোনো একটা কানেকশন না হলে সাকিব আল হাসান তো সব ফ্র্যাঞ্চাইজির সাথে যোগাযোগ করতেন, দশটা দলের সাথে তিনি যোগাযোগ করেন, তিনি তিনটার সাথে পার্টিকুলার তিন দলের সাথে যোগাযোগ করেছেন, সেটার কিন্তু একটা নিশ্চয়ই ইনার রিজন রয়েছে। এবং সেই ইনার রিজনটাই হচ্ছে they need someone in their spinning attack, এবং যিনি ব্যাটটাও ভালো করতে পারেন, যার সেই আইপিএল এক্সপেরিয়েন্স রয়েছে।
সো সাকিব আল হাসান আমার কাছে মনে হয় right now is on the track, যেখানটায় তিনি যে কোনো সময় পিকড হতে পারেন, যেমনটা তাসকিন আহমেদের ক্ষেত্রেও সত্য। সাকিব আল হাসান অনেক অনেক গুড নিউজ দিয়েছেন। সাকিব আল হাসানের সবচেয়ে এ মাসের বাজে নিউজটা হচ্ছে আবারও ওই বেটিং সাইটের সাথে তার জড়িয়ে পড়া। বাট যখন তামিম ইকবাল ইস্যু তৈরি হলো, সাকিব আল হাসান যেভাবে হৃদয় নিংড়ানো ভালোবাসা প্রকাশ করেছেন, এটা তো বানানো না, সেটা কোনোভাবেই আসলে ছোট করে দেখান না। এবং ঠিক তারপরে পরদিন সাকিব আল হাসান যখন সবশেষ তার সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করলেন, যেখানটায় he is getting prepare for some reason for achieving a goal, তখন একটা ব্যাপার clear that I P L is calling him and he is ready for the I P L. Bowling action পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন, বায়োমেকানিক্যাল টেস্টে থার্ড টাইম তাকে আটকানো যায় নাই, রোজা রেখে খেলেছেন, বাইশটা বল করেছেন, ডেলিভারি করেছেন, সেখানটাও তিনি ওকে, এবং according to his fitness he is all set to go for the I P L. Let's see what happen, but I expect Shakib Al Hasan যদি একটা দল পেয়ে যান, এটাতে অবাক হওয়ার কিছু থাকবে না। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।